Hello guys, আবারও চলে এলাম নতুন এক ডেস্টিনেশন, নতুন এক জায়গা। ভ্রমণ প্রিয় মানুষদেরকে স্বাগত জানাই। যারা আমার ইউটিউব থেকে সাবস্ক্রাইবার করেননি অবশ্যই সাবস্ক্রাইবটা করে নেন, বেল আইকনটাকে দাবাতে ভুলবেন না। অবশ্যই আমার নতুন নতুন ভিডিও আমার চ্যানেলে দেখার জন্য অবশ্যই ইউটিউবটাকে সাবস্ক্রাইবার করে পাশে থাকার চেষ্টা করবেন। এই যে জায়গাটা আপনারা দেখছেন, যে চার সাইডে পাহাড়ে ঘেরা, কি অপরূপ চিত্র আপনাদেরকে দেখাচ্ছি। ভিডিওটা দেখুন আর এনজয় করুন। বাঙালির যে বেড়ানো মানুষ কখনোই ভুলবেন না, বাঙালি বেশি বেড়ানো পছন্দ করে। তাই চার সাইডের ভিউটা কেমন লাগছে অবশ্যই দেখুন। আমরা আজকে এই জায়গাটা কোথায় কিভাবে আসবেন এ টু জেড আমার ভিডিওতে দেখতে থাকুন। চলো ভিডিওটা শুরু করা যাক। আমরা অবশ্যই পাহাড়ের ওপরে থেকে দুর্গম নিরালায় নির্জনের রাস্তায় আমরা গাড়িটা গাড়ির মধ্যে দ্রুত গতিতে গাড়ি এগিয়ে চলছে এক নতুন জায়গা। যে জায়গাটার মধ্যে আমরা যাব সেখানে একটা ধারাগিরি ওয়াটারফলস রয়েছে। সে ধারাগিরি ওয়াটারফলসের দিকে আমরা এগোচ্ছি। এই জায়গাটা রয়েছে অবশ্যই ঘাটশিলাতে। আমি আপনাদেরকে দেখাচ্ছি ঘাটশিলার যে ছোটো নাগপুর মালভূমির মধ্যে এই ঘাটশিলা অবস্থিত। ঘাটশিলা কিভাবে আসবেন, কোথা থেকে আসবেন আমি এ টু জেড জানিয়ে দেবো। অবশ্যই যারা ভিডিওটা দেখছো ঝটপট করে সাবস্ক্রাইবারটা করে নাও। ঘাটশিলা আসতে গেলে আপনাদেরকে খড়গপুর বা হাওড়া থেকে যে কোনো মেল বা বারবিল জনশতাব্দী লোকাল খড়গপুর থেকে বেলা এগারোটার মধ্যে ছাড়ে, সেটা ধরে ঘাটশিলা আসতে পারেন। এসে আপনাদের ঘাটশিলা স্টেশন থেকে আপনারা একটু বার্গেনিং করে গাড়ি বা অটো বা যে কোনো প্রাইভেট কার আপনারা বুকিং করে নেবেন, নিয়ে এই জায়গাটায় চলে আসবেন। এখানে একটা জলপ্রপাত রয়েছে ধারাগিরি ওয়াটারফলস। সেই ওয়াটারফলস আপনারা যদি দেখতে চান গ্রীষ্মকালে আসবেন না, গ্রীষ্মকালে ধারাগিরি ওয়াটারফলসের জলপ্রপাতটা খুবই কম। ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, তাই আপনাদেরকে শর্টে দেখানো হচ্ছে।
तेरी बंजारन रस्ता देखे कब आएगा मेरे बंजारे। तेरी बंजारन रास्ता देखे कब आएगा मेरे बंजारे।
कब आएगा मेरे बंजारे, कब आएगा मेरे बंजारे।
আবারও চলে এলাম সুবর্ণরেখা নদীর তীরে, যে সুবর্ণরেখা নদীতে খুবই জলপ্রপাতটা কম। এই সামনে যে ড্যামটা রয়েছে এটা রয়েছে সুবর্ণরেখা নদীর উপরে ড্যামটা বানানো হয়েছে। চার সাইডের ভিউ, চার সাইডের পাহাড়, ছোটনাগপুর মালভূমিতে অবস্থিত এই সুবর্ণরেখা নদীর তীরে এই ড্যামটা। চার সাইডের ভিউ কেমন লাগছে আপনাদেরকে দেখাচ্ছি। এবার সুবর্ণরেখা নদীটা কোথায় থেকে নামবে, সেখানে যে জলপ্রপাত বা সুবর্ণরেখা নদীর তীরে একটি রাতমোহনা রয়েছে, সে রাতমোহনাটাও আপনাদেরকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিও।
ऐसी दीवानगी देखी नहीं कहीं मैंने, इसलिए।
হ্যালো গাইস, আবারও চলে এলাম সুবর্ণরেখা নদীর তীরে। যে সুবর্ণরেখা নদীর যে জল কতটাই পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন, নিচের পাথর পর্যন্ত দেখা যাচ্ছে সুবর্ণরেখা নদী। সুবর্ণরেখা নদী সারা বছর এরকম প্লাবিত জল থাকে। সুবর্ণরেখা নদীতে জল যে কতটা পরিষ্কার, একদম আপনারা কাঁচের মতো জলটা দেখতে পাচ্ছেন। সুবর্ণরেখা নদীতে অবশ্যই আসতে ভুলবেন না, কারণ সুবর্ণরেখা নদী হচ্ছে ঘাটশিলার এক বিখ্যাত নদী, যে নদীর মধ্যে আগে নাকি স্বর্ণ পাওয়া যেত, আগে শুনেছি। তাই সুবর্ণরেখা নদীর তীরে অবশ্যই আসবেন। সুবর্ণরেখা নদীর যে ভিউটা কেমন লাগছে। এবার সুবর্ণরেখা নদীর তীরের পাশে রয়েছে এক রাতমোহনা। রাতমোহনাটা কোন সাইডে রয়েছে আপনাদেরকে অবশ্যই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এই সাইডে কিছু বাঁশের মাচা বা বাঁশের চালা রয়েছে। এখানে কিছু মানুষ আগে এই সব চালা করে এখান থেকে মাছ ধরতো তারা। জলটা যে কতটাই পরিষ্কার সুবর্ণরেখা নদীর তীরে, অবশ্যই সুবর্ণরেখা নদীতে আসবেন, আসতে ভুলবেন। সুবর্ণরেখা নদীর পাশেই রয়েছে রাতমোহনা। এই রাতমোহনাতে অবশ্যই আসবেন, রাতমোহনাতে আসতে অবশ্যই ভুলবেন না। এখানে একটা ঝর্ণা স্পট রয়েছে। গ্রীষ্মকালে ঝর্ণার জল খুবই কম, কারণ জলপ্রপাতটা উপরে খুবই নেই। তাই আমরা এখান থেকে ভিডিও শ্যুট করে আমরা এখান থেকে বেরিয়ে যাবো। যে ভিউটা লাগছে, অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার বা সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। এই যে রাতমোহনা যে সিনটা, বড় একটা পাহাড় এখানে রয়েছে। অবশ্যই জায়গাটা কেমন লাগছে, উঁচু নিচু খাড়া পাথর। অবশ্যই আমরা তিন বন্ধু মিলে এখানে এসেছি, অবশ্যই আপনারা আসবেন এই রাতমোহনার ধারে। অবশ্যই রাতমোহনাটাকে আপনারা ভুলবেন না। ঘাটশিলা আসলে অবশ্যই এই রাতমোহনাতে আসবেন। দেখতে থাকুন পুরো ভিডিও।
चेहरा तेरा जब जब देखो प्यार आए तुझ पे, चेहरा तेरा जब जब देखो प्यार आए तुझ पे, गजब की तुझ में कशिश है, बस तेरी ही ख्वाहिश है, इसे मैं कैसे रोकूं, इसे मैं कैसे रोकूं, इसे मैं कैसे रोकूं।
चेहरा तेरा जब जब देखूं प्यार आए तुझ पे, गजब की तुझ में कशिश है, बस तेरी ही ख्वाहिश है, इसे मैं कैसे रोकूं, इसे मैं कैसे रोकूं, इसे मैं कैसे।